সত্ত্বাদি গুণের তারতম্যে যাহার যেমন স্বভাব, তাহার ভক্তিরও তদনুরূপ হয়। এই গুণময়ী ভক্তি প্রধানত তিন শ্রেণীতে বিভক্ত: তামসী, রাজসী ও সাত্ত্বিকী। তামস স্বভাব ব্যক্তিগণ হিংসা, দম্ভ অথবা মাৎসর্যের বশীভূত হইয়া অন্যের অহিত সাধনার্থে ভগবানের প্রতি ভক্তি করিয়া থাকে। এই সমুদায় ভিন্নদর্শী ব্যক্তিদিগের ভক্তি তামসী বলিয়া অভিহিতা হয়। রজগুণ প্রধান স্বভাব ব্যক্তিগণ যশ অথবা ঐশ্বর্য লাভের অভিপ্রায়ে প্রতিমাদিতে ভগবানের অর্চনা করে। ইহারাও ভক্তি ব্যতিরেকে অন্য বিষয়ের আকাঙ্ক্ষা করে। ইহাদের ভক্তি রাজসী বলিয়া অভিহিতা হয়। সত্ত্বগুণ প্রধান স্বভাব ব্যক্তিগণ স্বীয় কর্মক্ষয় মানসে ভগবানে কর্ম সমর্পণ করিয়া অথবা স্ব আশ্রম ধর্মবৎ ভগবৎ অর্চনাও কর্তব্য এইরূপ মনে করিয়া স্ব স্ব বর্ণাশ্রম ধর্মানুষ্ঠানের সহিত শ্রবণ কীর্তনাদি ভক্তির অনুষ্ঠান করেন। ইহারাও ভক্তি ব্যতিরিক্ত মোক্ষ কামনা করিয়া থাকেন। এই সমুদায় ভক্তের কর্মাদি মিশ্রা ভক্তি সাত্ত্বিকী নামে অভিহিতা হয়। জয়গুরু।